Hello guys, welcome to my new blog. তো এখন হচ্ছে দুপুর তাল। তো তোমরা সবাই কেমন আছেন? আশা করো ভালো আছেন। তো আজকে সেই গরম পড়ছে, গরমতে যে মোর জামা কাপড় ভিজে গেছে, আমি হলো রান্না করলাম। তা তোমাকে ব্লগ শেয়ার করেন, দেখতে থাকো। আজকে আমরা গানের যেমন হলো বামনহাট, শেয়ার করবো, দেখতে থাকো। অবশ্যই ভালো লাগে, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। গান বাড়ি থেকে আসলাম, এলা হলো মই ভাত রাঁধলাম, রাঁধিয়ে কি অবস্থা। আবার হলো রাত্রিবেলা আমরা গানও যাবো। তা তোমার সাথে ছোট নিউ ব্লগ ভিডিও খান শেয়ার করে দেখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন। তা তোমরা ভাবেন মিথ্যা কথা। দেখো ঘর কয়টা বাজে, দশটার সময় বাড়ি যাচ্ছি, এলা বাজে এগারোটা। আমার রান্না বান্না শেষ। এখন হলো তোমার দাদা ঘুমাইছে, দেখো তোমার দাদা ঘুমাইছে। তারপরে হচ্ছে মুই এখন রান্না বান্না শেষ, এখন হলো খামো, খাইয়া দেখ ঘুমামো, উঠিয়ে গানত যাবো। তো তোমার ব্লগ কান শেয়ার করেন, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। গান বাড়ি থেকে যেমন যাচ্ছে মাথা ব্যথা হলো কাটলো নাই দেখো। তখন আরো গানের যাওয়া লাগছে, আমরা গানের যেমন হলো আবুতারা সুপারি নাখাং। হাই গাইস, মুই গান বাড়ি আসলুম।
সুপারি চলবে।
সুপারি নাখাং।
চলবে চলবে চলবে।
হাই গাইস, দেখো আমার নাইকে এসে করে বসে গেছে। সবাইকে সবাইকে তুলিম, সবাইকে তুলিম, কা বাকি যাবে না, এটা সবাইকে তুলিম। আমরা এখন আসর যাই, দেখো আমরা আসর যাই, গান করি, তোমার সাথে আর ভিডিও শেয়ার করে পাওয়া যাচ্ছে না, পরে করবো, দেখতে থাকো। চলো সবাই দেখবে।
আরে ঘা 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 করে গাছ হয়। হ্যাঁ, তোর নাম কি জানিস? তোর নাম হচ্ছে ঘোড়া। হ্যাঁ, ঘা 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 করে গাছ হয় মারাত্মক। চলো যাবো যাবো ভাই যাবো।